নমস্কার বন্ধুরা, Old is Gold coin and notes চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে আমার কালেকশানের কিছু নোট এবং কয়েন দেখাবো, যেগুলি বর্তমানে খুবই রেয়ার রয়েছে। তো সেগুলি সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব এবং যেগুলি আমার এই ভিডিও স্ক্রিনে নোট এবং কয়েন ছবি দেব সেগুলি দেখে আপনারা অবশ্যই কালেকশান করবেন। দেখুন, এটি একটি পুরানো নোট, যে পিসি ভট্টাচার্যের নোট, এগুলো বর্তমানে কিছু ভ্যালুয়েবল রয়েছে। এ দেখুন, এটি একটি ইউএনসি কন্ডিশনের নোট, যেটা পাঁচ টাকার নোট। এখন দেখুন, আগের ভিডিওটিতে যে কথা বলেছিলাম যে একটি নোটের প্রিফিক্স এবং ইনসেট এবং নাম্বার কি রয়েছে, সেই নাম্বার এবং ইনসেট প্রিফিক্স সম্বন্ধে আপনাদেরকে আমি বলবো। সেভেন ওয়ান টি এগুলি হলো প্রিফিক্স নাম্বার এবং আর দেখা যাচ্ছে সেটা হলো ইনসেট, ইনসেট আর রয়েছে এই বিশ টাকা নোটের মধ্যে এবং serial number four nine triple four eight এগুলো সিরিয়াল নাম্বার। তো আমি উপরে ছবিটা দেখেছি, আপনারা প্রিফিক্স এবং ইনসেট সিরিয়াল নাম্বার দেখে আপনারা বুঝতে পারবেন। এখন আলোচনা করব যে ফ্যান্সি নাম্বার, ফ্যান্সি নাম্বার কী ধরনের হয়। একটি এটি একটি বিশ টাকা নোট, সেখানে প্রিফিক্স এবং ইনসেট রয়েছে এবং সিরিয়ালে রয়েছে eight six two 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 two. তো সেখানে যদি এইট সিক্সের জায়গায় আরও টু টু থাকতো তাহলে সবগুলো টু হয়ে যেত এবং এটি একটি ফ্যান্সি নাম্বার। যে কোনো নোটের মধ্যে এইভাবে সিরিয়াল নাম্বার থাকে, তাহলে এটি একটি ফ্যান্সি নাম্বার হয়ে যায়। এবং দেখুন, এটি একটি অশোক এমব্লেমের নোট, যেটি গান্ধী সিরিজের আগের নোট। তো সেই নোটগুলি এখন খুবই স্কেয়ার ক্যাটাগরিতে রয়েছে। এটি একটি একশো টাকার নোট, যেগুলা এগ্রিকালচার নোট বলা হয় এবং সিগনেচার রয়েছে শ্রীরঙ্গা রাজন, এখানে গভর্নর রয়েছেন শ্রীরঙ্গা রাজন। যদি এখানে এস জগন্নাথ হতো তাহলে নোটটির ভ্যালু পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে হতো। এটি একটি এগ্রিকালচার নোট। এখানে এগ্রিকালচারের সব কিছু দেয়া আছে, এগ্রিকালচারের বিভিন্ন ছবি। নেক্সট দেখাচ্ছি এই পাঁচ টাকার নোট ইউএনসি কন্ডিশন রয়েছে। তো ইউএনসি কন্ডিশনেরও টাকার ভ্যালু রয়েছে। বর্তমানে এটা প্রায় রেয়ার ক্যাটাগরির নোট, স্তম্ভের নোট, এটা পাঁচ টাকার নোট দেখতে পাচ্ছেন, হরিণ অঙ্কিত করা। তো এগুলিও বর্তমানে প্রায় রেয়ার ক্যাটাগরির নোট। তো এটি একটি পঞ্চাশ টাকার নোট দেখতে পাচ্ছেন, পঞ্চাশ টাকা। এখানে যদি এম নার্সিমাম গভর্নরের সিগনেচার থাকে তাহলে এই নোটটি খুবই ভ্যালুয়েবল হয়ে যায়। এবং দেখতে হবে পিছনে যে নোটটি রয়েছে সেখানে যে রাষ্ট্রীয় ভবন রয়েছে তার উপরে যে ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে সেই ফ্ল্যাগটি থাকবে না, কারণ তখন প্রিন্টিং মিস্টিংয়ে এমন সিরিজের নোট বেরিয়েছে যে প্রিন্টিং মিস্টেক উইদাউট ফ্ল্যাগ, কিন্তু ডান্ডাটি থাকবে, তো সেটাও খুব রেয়ার নোট হয়ে যায়। এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিও স্ক্রিন ভালোটিকে লক্ষ্য করবেন। স্ক্রিনে যা দিব এগুলি দেখে দেখে আপনারা কালেকশন করবেন। এটি একটি পাঁচ টাকার নোট দুই হাজার চারের, তো বর্তমানে এটা খুবই রেয়ার। তো এটা আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে কলকাতা মিন্টের দুই হাজার চারের একটা কয়েন। সেখানে দেখুন উইদাউট মিন্ট, মানে কোনো মিন্ট নেই সেখানে। আর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন একটা মিন্ট রয়েছে, যেটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েন বর্তমানে ভ্যালু রয়েছে। তো এই কয়েনটি জেনারেল সার্কুলেশনে এখনও পাওয়া যাচ্ছে, তো সেটি কালেকশন করে রেখে দেন এবং ভবিষ্যতে এগুলির দাম বাড়বে, আপনি বিক্রি করতে পারবেন বিভিন্ন কয়েন এক্সিবিশনে গিয়ে। তো নেক্সট এই কয়েনটি দেখুন, ইন্টারন্যাশনাল ইয়থ ইয়ার এইটটি ফাইভে বের হওয়া কয়েন। এই কয়েন বোম্বাই মিন্ট যদি হয়, এই কয়েনটির ভ্যালু অনেকের দাম রয়েছে প্রায় দশ হাজার থেকে পনেরো হাজারের মধ্যে। তো আপনি দেখুন স্ক্রিনে দেওয়া আছে বোম্বাই মিন্টের এই এক টাকা কয়েন। এই এক টাকা কয়েন বর্তমানে খুবই রেয়ার এবং ভ্যালুয়েবল কয়েন। এটি কালেকশন করে আপনারা এখন রেখে দিন। বন্ধুরা, আমার স্ক্রিনে দেখা শুধু যেগুলি দেখাচ্ছি স্ক্রিনে সেটি লক্ষ্য করবেন। তো এখানে দেখছেন আজাদি কা অমৃত মহোৎসব seventy five year of independence. তো আজাদি কা অমৃত মহোৎসব এই পাঁচ টাকা কয়েনটি যদি আপনার হায়দ্রাবাদ মিন্ট হয়, দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনার পরিচিত করার জন্য এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনার শুধু স্ক্রিনের যে পয়সা বা টাকা দেখছেন এগুলোই আপনারা কালেক্ট করবেন। তো স্টার মার্ক থাকলে হায়দ্রাবাদ মিন্ট। তো আমার যে হাতে রয়েছে এটা দুই হাজার তেইশ সালের, কিন্তু স্ক্রিনে দেওয়া যেটা আছে সেটা হলো দুই হাজার একুশ সালের হায়দ্রাবাদ। আপনারা দুই হাজার একুশ সালের হায়দ্রাবাদ মিন্টে কয়েনটা খুঁজে নেবেন এবং সেটি ভ্যালুয়েবল। এখন দেখছেন আরেকটা seventy five year of independence, অর্থাৎ আজাদি কা অমৃত মহোৎসব এক টাকার কয়েন। সেই কয়েনটি আমার হাতে যেটা রয়েছে সেটা হলো দুই হাজার একুশের। তো দুই হাজার একুশের বর্তমানে রেট রয়েছে এক লাখ থেকে প্রায় দেড় লাখ টাকার মতো। এটা আপনারা অবশ্যই সংগ্রহ করে রেখে দেবেন বা বিক্রি করে দিবেন কয়েন এক্সিবিশনে গিয়ে।
এটা হলো এক ওয়ান পয়সা, মানে এক পয়সা, যেটা হলো নাইনটিন ফিফটি ওয়ান হর্স মানে ঘোড়ার কয়েন। এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া জারি করেছিল আপনার উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পাঁচপঞ্চাশ পর্যন্ত এই কয়েনটি তৈরি হয়েছিল। তো স্ক্রিনে দেওয়া যেটা রয়েছে নাইনটিন ফিফটি ফাইভ, সেটা খুবই রেয়ার, বর্তমানে ভ্যালু প্রায় দশ থেকে প্রায় বিশ হাজার টাকার মধ্যে রয়েছে। তো এই কয়েনটি আপনারা দেখবেন যে সেটা অবশ্যই যেন বোম্বাই মিন্ট হয়। নাইনটিন নাইনটি ওয়ানের যে নয়রা মিন্ট এক টাকার কয়েন, তো সেই এক টাকার কয়েন বর্তমান ভ্যালু রয়েছে প্রায় বিশ থেকে প্রায় তিরিশ হাজার টাকার মধ্যে। তো এই কয়েন ইউএনসি কন্ডিশন যদি হয় তাহলে তিরিশ হাজার, যদি তারপর যদি খারাপ বা কিছু ভালো থাকে তারপর কম বেশি হতে পারে। তো ওই কয়েনটা যেটা আমি স্ক্রিনে দিচ্ছি সেটাই দেখুন। এই কয়েনটি দেখুন, এটি হলো খুব রেয়ার কয়েন, যেটা ওয়েট রয়েছে প্রায় সিক্স গ্রাম, তো diameter twenty four M M, সেটা কপার নিকেলের তৈরি। তো এক টাকা নোট নাইনটিন এইটটি থ্রি, সেটা হলো নাইনটিন এইটটি থ্রি আপনার হায়দ্রাবাদ মিন্ট। আমার স্ক্রিনে দেওয়া যেটা রয়েছে এটাই Hyderabad mint nineteen eighty three. Hyderabad মিন্টের যদি এক টাকা কয়েন থাকে তাহলে এটা
এক লাখ থেকে এক লাখ বিশ পর্যন্ত হতে পারে।
কম বেশ হতে পারে, ইউএনসি কন্ডিশন কয়েনের উপর ডিপেন্ড করে। এখন এক টাকার কয়েন, যেটাকে ডাব্বু কয়েনও বলে থাকে কেউ,
উনিশশো সত্তর।
সালের যে বোম্বাই মিন্ট এক টাকার কয়েন, সেটার ওজন প্রায় দশ গ্রাম, সেটার diameter twenty eight M M, shape circular অর্থাৎ গোল। সেটা কয়েন বর্তমানে খুবই ভ্যালু রয়েছে। তো সাত হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে এটা রয়েছে। এর মিন্ট বোম্বাই মিন্ট মনে রাখতে হবে এবং সিকিউরিটি এজ রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে কয়েনগুলি কালেক্ট করে রাখুন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে নমস্কার।